Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো, অনেকেই জানতে চাইছেন যে বিভিন্নভাবে যে upperprimary তো রিক্রুটমেন্ট মানে কাউন্সিলিং প্রায় শেষের দিকে, আর হয়তো একটা দুটো কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা আছে, তবে সেটা কবে নাগাদ হবে বা কী হবে সেটা কমিশন wbssc সেটা নোটিশ দিয়ে জানিয়ে যাবে। তো যাই হোক, হয়তো দু একটা কাউন্সিলিং হবে, সম্ভাবনা রয়েছে, আবার জানি না কী হবে। এর মাঝে অনেকেই প্রশ্ন, তাহলে কমিশন যে একটা সিট আপডেট করলো না, গেজেট মানলো না, তা সত্ত্বেও নিয়োগ চলছে, তো এই নিয়োগ একবার হয়ে গেলে কোনো সমস্যা কি আসবে ভবিষ্যতে? তো এই প্রশ্নের উত্তরে একটা কথাই বলা যায়, যদি নিয়োগটা স্বচ্ছভাবে ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু ভবিষ্যতে কোনো সমস্যা আসার কথা নয়। কিন্তু যদি কোনো গোলমাল থাকে সেক্ষেত্রে ভবিষ্যতে এই নিয়োগটা কোনো চ্যালেঞ্জের মুখে পড়বে কি না সেটা বলা কিন্তু খুব মুশকিল। তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ হাজার তারাও প্রায় পাঁচ ছ বছর করে সার্ভিস করে ফেলেছে, কিন্তু তারপরেও কিন্তু একটা অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হয়েছে যে যারা চাকরি করছেন ওনাদের চাকরি থাকবে কি না, ওনারা নিজেরাও কিন্তু এখন জানেন না, ওনারা কিন্তু একটা চরম হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন। তো এই upperprimary তে যারা চাকরি পেয়েছেন ওনারা যদি ঠিকঠাকভাবে পেয়ে থাকেন, সব কিছু যদি স্বচ্ছ থাকে, হয়তো তাহলে কোনো সমস্যা আসবে না, তা নাহলে কিন্তু সমস্যা আসলেও আসতে পারে। কারণ অনেকগুলো কারণ আছে, তার মধ্যে দু একটা বলি। ফার্স্ট পয়েন্ট হচ্ছে একটা অনগোয়িং প্রসেস যেটা চলছে upperprimary, অনগোয়িং প্রসেসে কখনো ওএমআরকে ডিস্ট্রয় করে দেওয়া যায় না, অরিজিনাল ওএমআর। এটা কমিশন অলরেডি জানিয়ে দিয়েছে যে তারা নাকি অরিজিনাল ওএমআর ডিস্ট্রয় করে দিয়েছে। সবথেকে বড় মিস্টেক কিন্তু এটাই। এই ওএমআরকে কেন্দ্র করে পরবর্তীকালে যদি কিছু হয় সেক্ষেত্রে এই নিয়োগটা চ্যালেঞ্জের মুখে পড়বে কিনা সেটা আমার জানা নাই। যদি পড়ে সেক্ষেত্রে তার দায় কে নেবে সেটা বলতে পারবো না। তার দায় আশা করছি কমিশন কি তথা রাজ্য সরকারকে নিতে হবে।
কারণ একটা অনগোয়িং প্রসেসে কখনো ওএমআর ডিস্ট্রয় করা যায় না, যেখানে প্যানেলের মেয়াদ একটা বছর, প্রসেস চলছে, এখনও কোনো প্রসেস শেষ হয়নি, টাইম আছে। এর মধ্যে অরিজিনাল ওএমআর ডিস্ট্রয় করে দেওয়ার মূল উদ্দেশ্যটা কী সেটা কেউ জানে না, বা অনেকেই হয়তো জানে। বোঝাই যাচ্ছে কী কারণে ডিস্ট্রয় করা হয়েছে। এর উত্তর কমিশনকে কিন্তু দিতে হবে। যারা যারা আরটিআই করছেন ওনাদের হিয়ারিংয়ে ওনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সঠিক উত্তর অফিসাররা কিন্তু দিতে পারছেন না, এবং অফিসাররা নিজে বলে দিচ্ছেন আপনারা যদি এই প্রশ্নের উত্তরে সন্তুষ্ট না হন তো আপনারা কোর্টে চলে যান। না, ওনাদের কাছেও কোনো সদুত্তর, সঠিক সদুত্তর আর কি ওনাদের কাছেও নেই। সেকেন্ড পয়েন্ট, আপার প্রাইমারিতে নিয়োগ হচ্ছে কিন্তু upperprimary গেজেট ফলো না করে। কোর্ট অর্ডার দিয়েছে সব ঠিক আছে, কিন্তু কোর্ট কলকাতার যে গেজেট কমিশন তৈরি করেছিল পুরো মানে সব নিয়ম কিন্তু মানা হয়নি। সিট আপডেট আজ দশ বছর এগারো বছর ধরে একটা নিয়োগ হয় না, কোনো রকমে চালু হয়েছে, তো সেখানে কোনো সিট বাড়ানো হয়নি। তাহলে এই দশ এগারো বছরে একটা জেনারেশনকে কমিশন তথা রাজ্য সরকার ধ্বংস করে দিয়েছে। এর দায় কি তারা নেবে? তাহলে সিটটা বাড়ালো না মানে কমিশন এর তৈরি গেজেট কমিশন নিজেই মানলো না, রেশিও মেনটেন করলো না, রিজার্ভেশন মানলো না, রিঅ্যাসেসমেন্ট বেআইনি বলে যে প্রথম প্যানেলটা ক্যান্সেল করা হয়েছিল ঠিক সেমভাবে রিঅ্যাসেসমেন্ট করা হলো, চোদ্দোশো তেষট্টিকে ইনক্লুড করা হলো, দুশো তেত্রিশ নিয়ে টানাপোড়েন চলছে, কি হবে কি হবে না এরকম একটা ব্যাপার। তাহলে এত কিছু সমস্যা, তাহলে এই যে একটা নিয়োগ প্রক্রিয়া, এটা ভবিষ্যতে যদি কোনো প্রশ্নচিহ্নের মুখে পড়ে, সেক্ষেত্রে যারা চাকরি করছে তারা আজকে নিজেদেরকে ধোয়া তুলসী পাতা ভাবছে, বা তারা হয়তো ভাবছে আমরা বেঁচে গেলাম, আমরা পারে উঠে গেলাম, কিন্তু ভবিষ্যতে যদি কোনো সমস্যা তৈরি হয় আপার প্রাইমারিকে নিয়ে, সেক্ষেত্রে ওনারা কী করবেন এখন থেকে ভেবে থাকুন, ভেবে রাখুন। যদি সমস্যা হয়, যদি সমস্যা তৈরি না হয় তাহলে কোনো সমস্যাই নেই, বিন্দাস চাকরি পেয়ে গেছেন, আরামসে দিন যাপন করুন। কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের অবশ্যই কমিশনের সঙ্গে বা কমিশনের কাছে প্রশ্ন রাখা উচিত ছিল যে গেজেটটাকে মানুন, গেজেটটাকে ফলো করুন, যাতে আমরা এই যে চাকরিটা পাচ্ছি যাতে ভবিষ্যতে চাকরিটা থাকে। ওনারা কি আদৌ এই কথাটা বলেছেন? না ওনারা কমিশনের কাছে গিয়ে শুধু আমাদের চাকরি কবে, আমাদের চাকরি কবে, কাউন্সিলিং করা নেই বলে চলে এসেছেন। যাই হোক, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কী করেছেন কী আলোচনা করেছেন আমার জানার দরকার নেই। যা করেছেন ভালোই করেছেন। আপনারা যারা চাকরি পেয়েছেন তাদের আপনাদের জন্য যারা পেয়েছেন শুভকামনা রইল, আর যারা পাবেন তা তো তাদের জন্য শুভকামনা রইল। তবে একটা কথা বলে রাখি, যারা বঞ্চিত আছেন ইন্টারভিউ থেকে, আপনারা যে লড়াই করছেন, আপনারা পজিটিভ বার্তা পাচ্ছেন সেটা শুনতে পাচ্ছি। লড়াইটা চালিয়ে যান, হয়তো আপনারাও এনাদের মতন হয়তো সুফল পাবেন। হয়তো আপনাদের লড়াইটা অনেক কঠিন এবং আপনারা যে পথে হাঁটছেন সেই পথটাও কঠিন, কিন্তু আপনাদেরকে ওই কঠিন পথেই লড়াই করে আপনাদের জয়টা ছিনিয়ে নিতে হবে, আপনাদের চাকরিটা পাকা করতে হবে। শুধু ইন্টারভিউ নয়, ইন্টারভিউ দিয়ে চাকরি, ইন্টারভিউ দিয়ে সান্ত্বনা দিয়ে ফেলে রেখে লাভ নাই, ইন্টারভিউ উইথ চাকরি। চাকরিটা দরকার। এগারোটা বছর জীবন থেকে চলে গেছে। হ্যাঁ, যারা ঠান্ডা ঘরে বসে আছে ওনারা আপনাদের কষ্ট বুঝবেন না, কারণ ওনারা এসি রুমে বসে শুধু ডিরেকশান দিতে পারেন, কাজের কাজ কিছুই করেন না। আজ সবাই দেখতেই পাচ্ছে একটা শিক্ষাটা লাটে উঠে গেছে। পশ্চিমবঙ্গের শিক্ষা বলে আপাতত এখন আর কিছু নাই। সোজা করে ছাত্রছাত্রীরা নিজের নাম লিখতে হয়তো ঠিকঠাক পারে না, দোষ তাদের কখনোই দেওয়া যাবে না, কারণ উপযুক্ত শিক্ষক নাই, পড়াবে কে? স্কুলগুলো আস্তে আস্তে তালা পড়ে যাচ্ছে। যে কটা শিক্ষক আছে ও চলছে কোনো রকমের স্কুলগুলো, তো বলার কিছু নাই। সমস্ত সমাজ ব্যবস্থা, সমস্ত বর্গের মানুষরা যদি এগিয়ে না আসে, শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যদি না ভাবে, শিক্ষা ব্যবস্থা মোটামুটি আগামী দিনে আর কয়েক বছরের মধ্যেই শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে যাবে, জেনারেশন বাই জেনারেশন ধ্বংস হয়ে যাবে, সব কিছু লাটে উঠে যাবে। ওই শুধু ওই অনলাইন ইন্টারনেট দুনিয়া, মোবাইল ঘেঁটে দিন কেটে যাবে। বেকাররা বেকারত্ব জ্বালা কিছুই বুঝতে পারবে না, সব শেষ হয়ে যাবে। নেতা মন্ত্রীর ওই পা চাটতে হবে আর দালালি করতে হবে, এছাড়া বাইরে কিছু নয়। যদিও এই ভাষাটা বলা আমার হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু খুব কষ্টে বেরোচ্ছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এই ভাষাটা বলা আমার উচিত হয়নি, কিন্তু ওই যে বললাম খুব কষ্টের সাথে এইটা বেরো বেরোচ্ছে। কারণ বহুদূর পড়াশোনা করে যদি চাকরি না হয়, একটা বেকার জানে তার বেকারত্বের জ্বালাটা কী, কোনো কিছু দিয়েই তাকে সান্ত্বনা করা যায় না। তাই যে ভাষাটা আমি প্রয়োগ করলাম এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, আপনারা আপনাদের লড়াইটা চালিয়ে যান, কারোর পরোয়া করবেন না, আর বেশি কাউকে প্রাধান্য দেবেন না, কারণ আপনিই সেরা, এটা মনে রাখবেন। তো লড়াই চালিয়ে যান, আশা করছি জয় আপনাদের হবে। ধন্যবাদ।